বর্তমানে ভারতবর্ষ তথা আমাদের রাজ্যে শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। শিক্ষিত বেকার কেন বলছি? যাদের শিক্ষাগত যোগ্যতা আছে, B A pass, M A pass বা অন্য অন্য বিভিন্ন ডিগ্রি আছে, কিন্তু তারা যোগ্যতা অনুযায়ী কাজ পাচ্ছে না, তারা যে কোনো রকম কাজ করতেও পারছে না, ফলে তারা কিন্তু বেকার থাকছে। পরিসংখ্যান বলছে ভারতবর্ষে এই মুহূর্তে যত বেকার তার মধ্যে পঁয়ষট্টি শতাংশই কিন্তু শিক্ষিত ছেলেমেয়েরা। শিক্ষা আছে অথচ কাজ নেই। দিন দিন এই পরিস্থিতিটা বাড়ছে। আপনার বাড়ি, আপনার প্রতিবেশী, বন্ধু, তাদের মধ্যেও এটা দেখতে পাচ্ছেন। কেন হচ্ছে এটা? এখান থেকে পরিত্রাণের উপায় কি? এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। একটা জিনিস নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, বর্তমানে শিক্ষিত বেকারের সংখ্যা কিন্তু বাড়ছে। বেকারত্ব আমাদের দেশে আগাগোড়াই একটি সমস্যা, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রচুর পড়াশোনায় তুলনায় মেধাবী ছাত্রছাত্রী যারা ছিল, যারা জীবনে একটা ভালো কিছু করবে আশা নিয়ে পড়াশোনা করেছে, তার বাবা মা ওই আশা করেছে, কিন্তু তারা কাজ পাচ্ছে না। এবার আমাদের সমাজের একটা সবচেয়ে বড় সমস্যা যেটা, এটা বাস্তব যে কি, যে হয়তো পড়াশোনা কম জানে সে যে কোনো একটা লেবারের কাজ বা অন্য অন্য যে কোনো কাজ করছে, কিন্তু যে ছেলেটি বা মেয়েটি বিএ পাস করেছে, এম এ পাস করেছে, বিএড করেছে, অন্যান্য টেকনিক্যাল বা অন্য কোনো ডিগ্রি অর্জন করেছে, তারা সেই ধরনের দিনমজুর বা অন্য কোনো কাজ তাদের পক্ষে করা সম্ভব নয়। ফলে তারা কিন্তু বেকারত্ব যন্ত্রণায় ভুগছে। বিভিন্ন পরিসংখ্যান যদি আমরা দেখি যে আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই মেধা আছে, অথচ তারা সেই মেধার সম্মান পাচ্ছে না। সিএমআই অর্থাৎ Centre for Monitoring Indian Economic এর যে তথ্য, তারা সেই তথ্যে বলছে গ্র্যাজুয়েটের উপরে ডিগ্রিধারীদের বেকারত্বের সংখ্যা ভারতবর্ষে বেশি। ভাবুন, গ্র্যাজুয়েশন বিএ পাস বা বিএসসি পাস করার পর ছেলেমেয়েরা বেশি পরিমাণে বেকার থাকছে, কারণ যত কম শিক্ষিত তারা কোনো একটা কাজ হয়তো করে নিচ্ছে। আইএলওর রিপোর্ট বলছে দু হাজার চব্বিশে পঁচাত্তর দশমিক সাত পার্সেন্ট বেকারই হচ্ছে শিক্ষিত, অর্থাৎ ভারতবর্ষে একশো জন যদি এই মুহূর্তে বেকার থাকে তার মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট, পঁচাত্তর ভুল বলেছি আমি, পঁয়ষট্টি পার্সেন্টই হচ্ছে শিক্ষিত। ভাবুন একবার, যত বেকার তার পঁয়ষট্টি পার্সেন্ট শিক্ষিত। যেটা দু হাজার সালে ছিল চুয়ান্ন দশমিক দুই, সেটা দু হাজার চব্বিশ, এই চব্বিশ বছরে সে বেকারত্বের সংখ্যা আরও বেড়েছে। স্নাতক বা গ্র্যাজুয়েট হওয়ার পরেও প্রায় কুড়ি পার্সেন্ট ছেলেমেয়েরা কোনো কাজ পাচ্ছে না, তারা হতাশায় ডুবছে। চারদিকে আমরা এটা দেখতে পাচ্ছি, প্রতিবেশী, নিজের পরিবারে এবং সমাজে চারদিকে শিক্ষিত ছেলে মেয়েগুলো হাতে কোনো কাজ নেই, তারা নিজেদের মেধা থেকে অনেক নিম্নমানের কাজ তাদের করতে হচ্ছে। কোনো কাজকে আমি ছোট করছি না, কিন্তু একটি ছেলে বা মেয়ের যে মেধা আছে সেই মেধা অনুযায়ী তার যে পারিশ্রমিক পাওয়া উচিত, যে কাজ পাওয়া উচিত, আমাদের দেশ সেই কাজ সেই ছেলেটি বা মেয়েটিকে দিতে পারছে না। এর ফলে অনেক সমস্যা হচ্ছে। কেন হচ্ছে কারণগুলো আমরা যদি বিশ্লেষণ করি, প্রথমত আমি আগেও এ নিয়ে ভিডিও করেছি, বাস্তবমুখী শিক্ষার অভাব। আমাদের দেশে শিক্ষায় যা শেখানো হয় বাস্তবের সাথে সেই শিক্ষার বেশিরভাগই কোনো কাজে লাগে না। আমি এ নিয়ে অনেকবার ভিডিও করেছি, সাইন থিটা কস থিটা এরকম হাজার জিনিস আমরা জোর করে রাত জেগে মুখস্থ করেছি, বাস্তবে সেগুলো ভাঙিয়ে চারানা পয়সার কাজে লাগেনি। যাদের প্রয়োজন তারা শিখুক। ছেলে মেয়েদের যদি ছোটোবেলার থেকেই, ছোটোবেলা বলতে আমি দু বছর বয়সের কথা বলছি না, মাধ্যমিক স্তর থেকে যদি তাদের হাতে কলমে বিভিন্ন কাজের প্রশিক্ষণ দেওয়া হতো বা দেওয়া হয়, তাহলে তারা বিএ পাশের সময় অর্থাৎ কুড়ি একুশ বছর বয়স হতে হতে তারা যারা মেধা একটু কম আছে তারা কিন্তু কোনো একটা কাজে দক্ষ হয়ে যেতে পারে, সেটাকেই তারা প্রফেশন হিসেবে গ্রহণ করতে পারে। ফলে কি হতে পারে, তারা বেকারত্ব যন্ত্রণার থেকে কিন্তু মুক্তি পেতে পারে। পড়াশোনা শেষ, তার সেই অনুযায়ী কোনো একটা কাজ করে কিন্তু। এবার আমাদের দেশের আরেকটা যেটা কি, সরকারি চাকরিকে আমরা বেশি প্রাধান্য দিই, আমাদের সমাজেও এর জন্য দায়ী। সরকারি চাকরি করলেই সে বোধহয় সব জানতা, তার বিরাট ডিম্যান্ড, তার বিরাট দাম, তার বিরাট একটা ব্যাপার। অবশ্যই সরকারি চাকরির বেতনের নিশ্চয়তা আছে, অনেক সুবিধা আছে, তাই বলে যে ছেলেটি বা মেয়েটি কোনো কারণে সরকারি চাকরি পায়নি মানেই তার কোনো যোগ্যতা নেই, তার কোনো গুরুত্ব নেই, এই ধারণাটা সমাজে কিন্তু ভুল। এমনও আছে, এমনও আছে বলতে খুব আছে, মেয়ে বিয়ে দিতে যাব, প্রথম প্রশ্ন ছেলে সরকারি চাকুরি করে তো? সরকারি চাকুরি করে সে যদি বেতন কমও পায় চলবে, কিন্তু বেসরকারি বা নিজের সৎ ব্যবসায় যদি সে তার চেয়ে বেশি উপার্জন করে, সেক্ষেত্রেও আমাদের মধ্যবিত্ত সমাজ কিন্তু আমরা পিছিয়ে আসি। এইটা কিন্তু একটা সামাজিক ক্ষেত্রে আমরা সরকারি চাকরিকে এত গুরুত্ব দিই, অথচ আমাদের দেশে তো সরকারি চাকুরিতে এত ভ্যাকান্সি কোনোদিন সম্ভব নয়। কি হচ্ছে আর একটা কারণ কি, জনসংখ্যা বৃদ্ধি। আমাদের দেশে প্রতি বছর দশ লক্ষের বেশি ছেলে মেয়ে আমাদের দেশে স্নাতক মানে গ্র্যাজুয়েট হচ্ছে, কিন্তু দশ লক্ষের উপরে পোস্ট নিশ্চয় হয় না। তাহলে সরকারি চাকরির পোস্ট কত হতে পারে সারা দেশে? পঞ্চাশ হাজার, এক লক্ষ। তাহলে বাকি ছেলে মেয়েরা কোনো মূল্যে সরকারি চাকরি পাবে না, ফলে এরা অন্য কোনো কাজেও যেতে চাইছে না। এদিকে হাতে কলমে কোনো শিক্ষাও নেই আমাদের, ফলে বেকারত্ব কিন্তু বাড়ছে। আর্থিক মন্দা আমরা জানি কোভিডের পর থেকে, তার আগের থেকে দু হাজার নয় দশ সালে একটা সারা পৃথিবী জুড়ে আর্থিক মন্দা তৈরি হয়। কোভিডের পর থেকে কিন্তু বিভিন্ন কোম্পানি রিসেশন করেছে, কর্মী ছাঁটাই করছে। এর সাথে চলে এসেছে প্রযুক্তি, এআই টেকনোলজি এসে যাওয়ার ফলে একজন একটি এআই কম্পিউটার বা টুলস দশজন বা তার বেশি মানুষের কাজ করে নিচ্ছে। ফলে ভবিষ্যতে কিন্তু সরকারি বেসরকারিতে আরও কর্মী সংকোচন হবে, ফলে বেকারত্ব বাড়বেই। যদি সেখান থেকে আমরা সলিউশন কী আছে আমি পরে বলছি, সলিউশনের দিকে না তাকাই, আমাদের জনসংখ্যা প্রতি বছর এত বাড়ছে যে এদের সবাইকে সরকারি চাকরি দেওয়া কিন্তু সম্ভব নয়। আবার কি সরকারি চাকরি যাওয়া আছে সেখানে দুর্নীতি, প্রশ্ন ফাঁস হচ্ছে, অবৈধ নিয়োগ, কোর্টে কেস হচ্ছে, এইভাবে রাজনৈতিক নেতাদের মদতে চলছে, পয়সা ছাড়া চাকরি হচ্ছে না। এর ফলে সমাজে একটা কিন্তু বিশৃঙ্খলা অশৃঙ্খলা তৈরি হচ্ছে সরকারি চাকুরি নিয়ে। আর আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা, আমাদের রাজ্যে বড় শিল্প কোথায়? লাস্ট যদি দেখি আমরা কতগুলো বড় শিল্প হয়েছে, হয়নি। সরকারি চাকুরির বিকল্প হতে পারে, কিন্তু বড় বড় শিল্প, একটা শিল্প হলে সেই শিল্পের ভেতরে হয়তো যদি পাঁচশো জন কাজ পায়, তাকে কেন্দ্র করে অনুসারী শিল্প গড়ে ওঠে, ছোটোখাটো অনেক শিল্প। একটা গাড়ির যদি ফ্যাক্টরি হয়, সে গাড়ির সিট তৈরি হবে একটা আলাদা কারখানায়, রঙের কাজ হয়তো হবে পাশে, ফলে সেখানেও প্রচুর কর্মসংস্থান হবে। যে বড় শিল্প দরকার, আমাদের দেশ কিন্তু শিল্প বিমুখতা তৈরি হয়েছে। ইউনিয়ন রাজনীতি এগুলোর কারণে কি হচ্ছে, জমি অধিগ্রহণ, এগুলো নিয়ে বড় শিল্পপতিরা কিন্তু আমাদের দেশে টাকা ঢালতে চাইছে না। আমাদের রাজ্যেও একই অবস্থা, এর ফলে কিন্তু বেকারত্ব বাড়ছে। আর কেরিয়ার সম্পর্কে আমাদের সচেতনতার খুব অভাব ছেলে মেয়েদের। বলুন তো, একটি ছেলে মেয়েকে জিজ্ঞাসা করুন তো, মাধ্যমিক পরে ইলেভেন পরে কী হতে চাও, খুব ভালো কয়েকটা আমি জয়েন দেবো, ডাক্তার ইঞ্জিনিয়ার হবো। ম্যাক্সিমাম ছেলে মেয়ে সঠিক উত্তর দিতে পারবে না। জীবনের কোনো তার এইমসই নেই, তার যে একটা এইম থাকবে লাইফে যে আমি এটা করব, পড়ে যাচ্ছি পড়েই যাচ্ছি, বিএ পাস করি, তারপরে এটা করব সেটা করব, ছাব্বিশ বছর পঁচিশ বছর বয়সের পর থেকে পাবো হো আমি কোন চাকরির পরীক্ষা দিই। একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলি না। আর নেক্সট তার চেয়ে বড় কথা, আমাদের স্কুলে সরকারিভাবে কেরিয়ার কাউন্সিলিংয়ের কোনো ব্যাপারও নেই, যে কাউন্সিলিং করা, এই ধরনের ছেলেরা এই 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 কাজ করলে এই এই সুযোগ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা কলেজে ক্যাম্পাসিং হয়, দেখেছেন বিদেশে কিন্তু এইগুলো আছে। তাদের জানানো, আমরা গার্জিয়ানরাও সচেতন নই, ছাত্ররাও সচেতন নয়, সরকারেরও কোনো উদ্যোগ নেই। আর কি যেটা প্ল্যান বি জীবনে ভেবে রাখি না, আমি যদি এটা না পাই তাহলে আমি এটা করব। এই প্ল্যান বি ভেবে রাখাটা জীবনে খুব জরুরি, সেটা আমাদের বেশিরভাগ ছেলে মেয়েদের নেই। আপনার বাড়ির থেকে খোঁজ করা শুরু করুন, পাড়া প্রতিবেশী, আত্মীয় বন্ধু, তাদের সন্তানদের। প্ল্যান এ যদিও বা থাকে, প্ল্যান বি কারণে প্ল্যান এ সাকসেস না হলে সাথে সাথে এটা হলো না, আমি সাথে সাথে এটা করব। একটা ব্যর্থ হওয়ার দু বছর ভাবলাম এবার আমি কি করব, এই সময় নষ্ট কিন্তু বেকারত্বের একটা বড় কারণ। এইগুলো এর ফল কি হচ্ছে আর এখান থেকে মুক্তি পাবো কি, এর ফলে কি হচ্ছে, ছেলে মেয়েদের মধ্যে হতাশা আসছে। দীর্ঘদিন যখনই কাজ আসবে না হতাশা আসবে, বিপদগামী হচ্ছে ছেলেমেয়েরা, নেশা ভাঙ করছে, অনলাইনে জুয়া খেলছে, এগুলো করছে, ভালো ভালো শিক্ষিত ছেলে মেয়েরা করছে। এখন এটা খারাপ পথে যাবে, অপরাধ প্রবণতা বাড়ছে, হাত খরচ তো দরকার, পয়সা তো দরকার, বিভিন্ন কারণে হতাশার থেকে অনেকেই নেশাগ্রস্ত হচ্ছে, অপরাধ প্রবণতা বাড়ছে, সমাজে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, কাজ নেই, কর্ম নেই। একটা ফ্যামিলির একটা ছেলে সে ভালো পড়াশোনা ছিল, কোনো কাজ পাচ্ছে না, তার বাবা মারও তো তখন সুস্থ থাকতে পারছে না, একটা অস্থিরতা তো মস্তিষ্কের পলায়ন, ব্রেন ড্রেন হচ্ছে। ব্রেন ড্রেনটা কি, ভালো ভালো মেধা তখন বিদেশে চলে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে ভারতবর্ষে মানুষ জনসংখ্যা তো বাড়বে, ভালো মেধা কিন্তু থাকবে না। গুগল থেকে শুরু করে সমস্ত জায়গায় দেখুন, বড় বড় জায়গায় ভারতীয়রা চলে যাচ্ছে, এখানে কাজ নেই, তারা বিদেশে চলে যাচ্ছে এবং অর্থনৈতিক মন্দা তৈরি হচ্ছে। বাড়িতে যদি বেকার ছেলে মেয়েরা থাকে, আর্থিক আর্থিক মন্দা তো আসবেই। তাহলে এখান থেকে ওভারকাম করবো কি করে, এর মুক্তির উপায় কি? প্রথমত শিক্ষা ব্যবস্থা সংস্কার দরকার। শুধুমাত্র এই পুঁথিগত শিক্ষা, আমি বারবার বলেছি, পুঁথিগত শিক্ষা দিয়ে কিচ্ছু হবে না।
উচ্চশিক্ষিত লোক যাদের দরকার সেই ভালো ব্রিলিয়ান্ট ছেলেরা পড়ুক, আমাদের মতন মধ্যমেধার ছেলে মেয়েদের হাতে কলমে কাজ, যেটা করে আমি পড়া শেষ একটা কাজ করতে পারবো। এখন প্রচুর কাজ এসছে, কেরিয়ার সচেতনতা দরকার। বর্তমানে কম্পিউটার, এআই টুলস ইত্যাদি, ডিজাইনিং টিজাইনিং থেকে শুরু করে প্রচুর অপশন আছে, সেগুলো স্কুল স্তর থেকে ছেলে মেয়েদের শেখাতে হবে, যাতে তারা স্কুল কলেজ শেষ করবে একটা হাতের কাজ করতে পারে। এইটা আমাদের শিক্ষাকে ভাবতে হবে। শিল্পের সাথে সম্পর্ক রেখে শিক্ষা দরকার, সচেতনতা দরকার। সরকারি এবং বেসরকারি উদ্যোগে স্কুল কলেজে ক্যাম্পাসিং করা, সেখানে বোঝানো, কেরিয়ার কাউন্সেলিং করা, তোমরা এইটা নাও, এটা নিলে এই এই কারখানা, এই কোম্পানি তোমাদের চাকরি দেবে। জানেই না আমাদের ছেলেমেয়েরা, জানেই না, স্কুল কলেজে এগুলো শেখানোই হয় না, জানানোই হয় না। কেন হয় না আমি এটাই জানি না। এটাকে ভাবতে হবে। কর্মসংস্থান শুধু সরকারি নয়, বেসরকারি স্তরে কর্মসংস্থান বাড়াতে হবে, ব্যবসা বাণিজ্যকে উৎসাহ দিতে হবে। আর যেটা কি সামাজিক সচেতনতা বৃদ্ধি করা। আমাকে আপনাকে না সামাজিক, সরকারি চাকরি করলেই তার লেজ আছে, দুটো শিং আছে, তাকে আলাদা স্ট্যাটাস দেওয়া, আর বেসরকারি চাকরি বা ব্যবসা বা অন্য কোনো জায়গায় কাজ করলে তাকে গুরুত্ব কম দেয়, এই ধারণাটার থেকে বেরোতেই হবে। এটাকে যতদিন আমরা উৎসাহ দেবো, আমাদের ভারতবর্ষের মতো দেশে বিশ্বের সবচেয়ে বেশি যেখানে জনসংখ্যা, সেখানে সবাই সরকারি চাকরি করবে, এটা কোনো দিন হবে না। এই ধারণার থেকে বেরোতেই হবে। আর চাহিদা সামর্থ্য অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করা, যার যেটা ইচ্ছা আছে, যার যেটা সামর্থ্য, মানে মেন্টাল সামর্থ্য যার আছে তাকে সেইটা পড়তে দিন। আমরা অনেক ক্ষেত্রে ছেলে মেয়েকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে সাবজেক্ট চাপিয়ে দিই, ফলে তারা জীবনে সাকসেস হতে পারবে না। ছেলেরা ইচ্ছা ছিল ইংরাজি ইংলিশ লিটারেচার নিয়ে পড়া বা ইতিহাস নিয়ে পড়া, তাকে জোর করে আমি সায়েন্সে ঢুকিয়ে দিচ্ছি, আমাকে ছেলেকে ডাক্তার করব। না সে ডাক্তার হতে পারছে, না সে নিজের পছন্দের সাবজেক্টটা পড়তে পারছে। সেই ছেলেটি কিন্তু নামেই শিক্ষিত হচ্ছে, কামে বা কাজে কিছুই হচ্ছে না। স্কিল ডেভেলপমেন্টকে গুরুত্ব দেওয়া দরকার ভারতবর্ষে। জ্ঞানের থেকে দক্ষতার মূল্য এখনও বেশি। জ্ঞান একটা অবশ্যই প্রয়োজনীয় জিনিস, কিন্তু আমার যদি দক্ষতা না থাকে, শুধু জ্ঞানের দিন কিন্তু চলে গেছে। এখন দক্ষতা বৃদ্ধির বিভিন্ন টুলস চলে আসছে, এআই টুলস চলে আসছে, তার সাথে কম্পিটিশনে টিকে থাকতে হলে আমার দক্ষতা বাড়াতে হবে, আমার শিক্ষাকে সেই জায়গাটা তো তৈরি হবে। আর সমস্ত ছাত্রছাত্রী যারা রয়েছেন, বা আপনাদেরও আমি একটা কথাই বলবো, জীবনে প্ল্যান এর সাথে সাথে প্ল্যান বি ভেবে রাখতে হবে। আমি জীবনে এটা করবো, এটা আমার টার্গেট, কিন্তু সাথে সাথে এইটা আমি না হলে আমি এইটা দ্বিতীয়টা ভেবে রাখতে হবে। একটা ব্যর্থ হওয়ার পর আমি হতাশ হয়ে প্ল্যান বি ভাবতে ভাবতে পাঁচ বছর টাইম কাটিয়ে দিলে আমার বয়স বেড়ে যাবে, কিন্তু আমি কিন্তু প্ল্যান বি ভাবতে পারবো না, হতাশা চলে আসবে। এই জন্য আমি এইটা করব, এটা না হলে এটা করব, সেইটাকে আমার রেডি করে রাখতে হবে। তবে একটা সচেতনতা আসতে পারে। কোনো কাজ ছোট নয়, যে কোনো কাজকে প্রাধান্য দিতে হবে আর নিজের ওপর আত্মবিশ্বাস রাখতে হবে। সরকার এবং বেসরকারিভাবে সবাইকে এগিয়ে আসতে হবে, সামাজিক সচেতনতার দরকার আছে। আপনাদের কি মনে হয় মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।